ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এবার ডিএ নিয়ে বিরোধীদের জবাব, বিধানসভায় কি বললেন মমতা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অনেক দিন ধরেই কিন্তু বকেয়া রয়েছে বলে কিন্তু অভিযোগ দীর্ঘদিন ধরেই বা দীর্ঘদিনের। আর সেই জবাবে দাঁড়িয়ে বিরোধীরা প্রতিনিয়ত রাজ্য সরকারকে কটাক্ষ করে। তবে এবার বিধানসভায় সেই ব্যাপারেই কিন্তু বিরোধী পাল্টা জবাব দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন এখানে বলা হয়েছে যে, প্রসঙ্গত এতদিন রাজ্যের বিধানসভার বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানেই তিনি বলেন, অনেকে সরকারি কর্মচারীদের মাথা খারাপ করার চেষ্টা করছে, কুৎসায় কান দেবেন না। কত ডিএ দেওয়া হয়েছিল 2011 থেকে ডিএ বাবদ কিন্তু 2 লক্ষ কোটি টাকা, 2 লক্ষ কোটি টাকা দিয়েছে কিন্তু এই সরকার। 75,000 কোটি দেনা শোধ করে কিভাবে করছি এবং 100 দিনের টাকা কাজ না পেয়ে কিন্তু কি করে করেছি, 100 দিনের টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার দেয়নি, সেই টাকাও কিন্তু এই রাজ্য সরকার দিয়েছে, জানতে চাইবেন না। এটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সে বিধানসভা থেকে কিন্তু বলেন এবং বিরোধীদেরকে বলেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, মাননীয় মুখ্যমন্ত্রী আস্তে আস্তে তার সামর্থ্য অনুযায়ী কিন্তু সমস্ত দিকটাই কিন্তু দেখছে। সরকারি কর্মচারীদের ডিএ থেকে শুরু করে বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিয়ে আসছে। তো অপেক্ষা করুন, হয়তো এই সামনে যে বিধানসভা ভোট আছে 2026-এর ভোট, সেই 2026-এর ভোটের আগে হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী আরও কিছুটা হলেও ডিএ ঘোষণা করতে পারে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং মার্চের 25 তারিখ ডিএ মামলার শুনানি আছে, সেই শুনানির ফল কবে প্রকাশ হয় বা শুনানিতে কি হয় সেই সব আপডেট আপনারা এই চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.